Hello, welcome Soma lifestyle, both all rounder Jesus prayer. দেখো যিশু পিতা, আজকে 24 তারিখ এবং এখন তো পিতাকে কি কি দেওয়া হবে তোমরা দেখতেই পারবে। এবং যেটা দেওয়া হবে সেটা এর ভেতরে আছে, আবার তোমাদেরকে দেখাবো। চলো, আর এরপরেই আমি সাজানো শুরু করব, সঙ্গে থাকো। তো চলো দেখাই কালকের জন্য। এই যে সব আনা হয়েছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, পুরোটা বলবো না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ তিন রকম কেক আরও আছে, বের করছি দাঁড়াও। আর এই যে টুপি আনিয়েছি তিনটে, সান্টা ক্লজ আমাদের মেন। এবং এই যে বেলুন আনিয়েছি, ডেকোরেশনের লাইট আনিয়েছি, আচ্ছা ক্রিসমাস ট্রি আনিয়েছি দুটো, এটা ডবল টেপ সাজানো হবে এই যে বেলুন দিয়ে। এবং অনেকগুলো চকলেট, 20টা চকলেট, এই যে দেখে নাও। আর এখনকার যেটা হবে পিতাকে দেওয়া যাবে, দিতে হবে সেটা এখানে, ঠিক আছে? চলো, টেক কেয়ার, বাই। আর স্ক্যানারটা উপরে আছে, তোমরা যতটা পারবে দান করো। Hi, hello, welcome Soma lifestyle. প্রথমেই হ্যাপি ক্রিসমাস প্রত্যেককে জানাই, গুরুজনদের প্রণাম, ছোটদের ভালোবাসা। এবং আমি যতটুকু পেরেছি ডেকোরেশন করেছি, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। এখনও চলছে, পুরোটাই দেখতে পাবে, কিন্তু একটা ছোট্ট আপডেট তোমাদের দিচ্ছি। দেখো, অনেক কাজ বাকি আছে এখনও। আর এগুলো আমার ড্রেস, তিনটে ড্রেস, এই একটা ড্রেস, এটা আমার মেয়ে আমাকে গিফট করেছে। এবং এই একটা লাল ড্রেস, এটা আমি কেকটা কাটার সময় পরবো।
এই দেখো, দেখছো, এটা কিনেছি, ওড়না আছে। আরেকটা কিনেছি নেভি ব্লুর ওপরে নর্মাল একটা ক্রাউন। তিনটে ড্রেস, একটা মেয়ে, একটা ছেলে, একটা হাজব্যান্ড, তিনজনে তিনটে গিফট করেছে। এবং এটার সঙ্গে এই বেল্টটা, বেল্টগুলো না একই ধরনের, কেমন লাগছে। এবার কখন কোনটা পরবো সেটাই চিন্তা করছি। যাই হোক, দুরকম শু কেনা হয়েছে। দেখো, লাল ড্রেসটার জন্য এই শুটা পরবো আমি ওই লাল ড্রেসটার জন্য। আর আরেকটা যেটা মেয়ে কিনে দিয়েছে, ওই যে অরেঞ্জ কালারটা, ওইটা আমি এটার সঙ্গে পরবো। এই দেখো স্টোনের। এবং এই যে দেখো, দেখতে পাচ্ছ, কি পরবো না পরবো ডিসাইড করতে পারছি না, সাজানো চলছে। অনেকে পিতাকে এখানে গরিবের জন্য কিছু টাকা পাঠিয়েছে বা ক্যান্ডেল জ্বালাবার জন্য টাকা পাঠিয়েছে। আমি অবশ্যই নাম পড়ব, বলবো, এবং লাইভও চলবে। যখন আমি শুরু করব, একদিকে লাইভ চলবে, একদিকে ভিডিও হবে। তো তোমরা লাইভেও জয়েন হয়ে দেখবে কে কি দিল, কার জন্য কি করলাম, কার টাকায় কি করলাম, সবটাই উল্লেখ করব এখানে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা যারা যারাই আমাকে এখানে গরিব দুঃখীদের জন্য দক্ষিণা দিয়েছো, তার জন্য thank you so much. চলো রাখি। আমিন আমিন আমিন।
আসছো রে? দেখো তো একটু চার্জ দিয়ে আমার সঙ্গে এটা থেকে চার্জ টানছে না।
তুই একটা কর, 3 মিনিটের আগে শেষ করতে হবে। কি করে করবি এখন আমি জানি না। 2 মিনিটে শেষ করে দে যা। Welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমি খুব ভালো আছি। কিন্তু আজকে তো হ্যাপি ক্রিসমাস তোমাদের জন্য। প্রত্যেক গুরুজনকে আমার কোটি কোটি প্রণাম, ছোটদের আমার প্রচুর ভালোবাসা, অ্যান্ড পিতা যিশু পিতার আশীর্বাদ প্রত্যেকের জন্য। এবং সব থেকে ভালো লাগছে কি, এই যে আমার মারিয়া ডিসুজা হয়ে আমি যে কাজগুলো করছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ তাদের জানাবো যারা আমাকে গরিবের জন্য টাকা ডোনেট করছে। তো ওই টাকাতে আমি কি করছি, কি কিনলাম বা কি গরিবদের দেব সেটা আমি নাম উল্লেখ করব, কিন্তু এটা এখন না, সন্ধেবেলায় একটা লাইভ চলবে একদিকে আর একদিকে আমার রেকর্ডিং চলবে। আর এখনও ডেকোরেশন হচ্ছে, চলেই যাচ্ছে, অনেক কিছু বাকি, তাও একটুখানি দেখিয়ে দাও, ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। আর সব থেকে বড় কথা, পিতা আমাকে দিয়ে প্রার্থনা করিয়ে এই এত মানুষকে ভালো করে তুলেছেন, যেটা আমি আশা করতে পারিনি। তো যাই হোক, আশা করি এইভাবে তোমাদের ভালোবাসাতে আমি এগিয়ে যাব, যাতে পিতার হয়ে প্রার্থনা করে তোমাদের যাতে উদ্ধার করতে পারি, ভালো করতে পারি। চলো, টেক কেয়ার, বাই। আমি।